আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। তা হলো, এক ভাই প্রশ্ন লিখেছিলেন, রোজা রেখে নামাজ না পড়লে সেই রোজা আদায় হবে কিনা। তো এই প্রশ্নের উত্তরটা আজকে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বলছি, রোজা রাখা এটা আমাদের উপর একটি ফরজ বিধান। কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, নির্ধারিত করে দেওয়া হয়েছে। অতএব যেটা নির্ধারিত বিষয়, নারী পুরুষ, প্রত্যেক সাবালক সাবালিকা, প্রত্যেকের উপর এটা ফরজ। শরী অন্য যে কোনো বিধান যদি একটু কমতিও হয়, তারপরে ফরজ বিধানটা আদায় করতে হবে। শরী কোনো ওজোর ছাড়া এই বিধানটা ছেড়ে দেওয়া যাবে না। এবার আসি আমরা প্রশ্নে, সেটা হলো, যদি কেউ রোজা রেখেছে কিন্তু ফজরের নামাজ, জোহরের নামাজ, আসর, মাগরিব, এশা এই ফরজ নামাজগুলো আদায় করেনি, তাহলে তার রোজাটা হবে কিনা? এই প্রশ্নের সুস্পষ্ট জবাব হলো, রোজা রাখা একটা ফরজ বিধান এবং নামাজ পড়া একটা ফরজ বিধান। তবে মনে রাখতে হবে, রোজার চাইতে নামাজের গুরুত্ব বেশি। রোজা রাখার চাইতে নামাজ পড়াটা বেশি গুরুত্বপূর্ণ। তবে উভয়টাই ফরজ বিধান, উভয়টা সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবে। তবে আগে জিজ্ঞাসাবাদ করবে নামাজ সম্পর্কে। আওয়ালামা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে নামাজের হিসাবটাই গ্রহণ করবেন, প্রথমে নামাজের হিসাব চাইবেন। অতএব নামাজটা বেশি গুরুত্বপূর্ণ, তবে রোজাটাও কম গুরুত্বপূর্ণ নয়। রোজাটাও ফরজ বিধান, নামাজটাও ফরজ বিধান। তবে ইসলামী শরী পরিভাষায় যদি বলতে চাই, তাহলে একটা ফরজ বিধানের কারণে অন্য আরেকটা ফরজ বিধান বাতিল হয়ে যাবে না। নামাজ একটা ফরজ বিধান, রোজা একটা ফরজ বিধান। কেউ যদি নামাজের মতো ফরজ বিধানটা পরিপূর্ণ করতে না পারে, তার কারণে সে যে রোজাটাও ছেড়ে দিবে, বিষয়টা এরকম করতে পারবে না। রোজাটা রেখে দিতে হবে, ফরজ বিধানটা পূর্ণ করতে হবে। ফরজ বিধানটা পূর্ণ করার পরে আল্লাহ রব্বুল আলামিন যদি সেটাকে কবুল করেন, তার জন্য তার অনেক বেশি পুরস্কারের ব্যবস্থা থাকবে। তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি সেটা কবুল নাও হয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি সেটা পছন্দ নাও করেন, তারপরেও তার উপর যে ফরজ দায়িত্ব ছিল সে দায়িত্বটা পূর্ণ হবে। আমি আবারও বলছি, খেয়াল করে শুনবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া প্রত্যেক ইমানদারের উপর, সাবালিক সাবালিকা নারী পুরুষ সকলের উপর ফরজ। এটা যদি কেউ আদায় না করে তাহলে সে গুনাহগার হবে।
তবে রোজা রাখাটাও ফরজ, এটা যদি কেউ আদায় না করে সে গুনাহগার হবে। এজন্য একটার কারণে আরেকটা ছেড়ে দেওয়া যাবে না, চেষ্টা করতে হবে উভয়টা পরিপূর্ণ করার জন্য। তবে যদি পরিপূর্ণ রোজা রাখার পরেও নামাজগুলো পরিপূর্ণ আদায় করতে না পারে, তাহলে হয়তো তার রোজাটা আল্লাহ পছন্দ করবে না, কিন্তু তার উপর যে ফরজ দায়িত্ব ছিল, ফরজ বিধান ছিল, সেই ফরজ দায়িত্বটুকু আদায় হবে। এই ফরজ দায়িত্বটুকু থেকে সে অব্যাহতি পাবে। বাকি সে রোজার বিনিময় হিসেবে আল্লাহর কাছে হয়তো কোনো পুরস্কার সে পাবে না, যেহেতু রোজাটা আল্লাহ পছন্দ করছে না। রোজা রাখলো কিন্তু ফরজ বিধান নামাজ পড়লো না, অশ্লীল কাজ করলো, অন্যায় কাজ করলো, সেগুলো থেকে সে বিরত থাকলো না, তাহলে কি হলো? সে রোজাটা আল্লাহর কাছে পছন্দনীয় হলো না। আল্লাহ তাআলা যে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম বা রোজা এটা আমি আল্লাহর জন্য এবং কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজ হাতে তার প্রতিদান দিব। অতএব বোঝা যায় যে রোজা রাখার কারণে আল্লাহর কাছ থেকে একটা পুরস্কার পাওয়া যাবে কিয়ামতের দিন। তবে সে রোজাটা যদি আল্লাহ পছন্দ না করে, সে রোজাটা যদি পরিপূর্ণ না হয়, তাহলে আল্লাহর কাছ থেকে সে পুরস্কারটা আমি পাবো না। তবে আমার উপর যে একটা ফরজ বিধান ছিল কুতিবা আলাইকুমুস সিয়াম, সে ফরজ থেকে আমি অব্যাহতি পাবো, সে ফরজটা আদায় হয়ে যাবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। তবে শেষ কথা হলো, ফরজটা যদি পরিপূর্ণ করতে হয়, আল্লাহর কাছে যদি সেটা পছন্দনীয় আমল হিসেবে গ্রহণ করাতে হয়, তাহলে রোজা রাখলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পরিপূর্ণ পড়তে হবে এবং অন্য অন্য অশ্লীল সমস্ত কাজ থেকে, অন্যায় সমস্ত কাজ থেকে, ফাহেসা সমস্ত কাজ থেকেও বিরত থাকতে হবে। তাহলে রোজাটা পরিপূর্ণ হবে এবং আল্লাহর কাছে সেটা পছন্দনীয় একটা আমল হবে।